12 বছর ধরে রিয়ালের মাঝমাঠের রাজা ছিলেন যিনি, সেই লুকা মদরিচ এবার বলেছেন বিদায়। 24 মে 2025 শনিবার লুকা মদরিচ সান্তিয়াগো বার্নাবুতে নিজের শেষ ম্যাচ খেলতে মাঠে নামছেন রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। এটি তার রিয়ালের হয়ে শেষ ম্যাচ নয়, তিনি রিয়াল মাদ্রিদ ছাড়বেন জুনের ক্লাব বিশ্বকাপের পর। তবে শনিবারের এই ম্যাচটি সান্তিয়াগো বার্নাবুতে তার সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে। এরপর আর কোনোদিন বার্নাবিউ সবুজ গালিচায় মাঝমাঠ থেকে বল পায়ে ছুটতে দেখা যাবে না তাকে। আজ থেকে 12 বছর আগে 2012 সালে টটেনহাম থেকে যোগ দিয়েছিলেন ইতিহাসের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে। এরপর থেকে রিয়ালের প্রতিটি ট্রফি জয়েই রেখেছেন অবদান, হয়ে উঠেছেন রিয়ালের মাঝমাঠের কাণ্ডারি। রিয়াল মাদ্রিদের হয়ে তিনি 6টি চ্যাম্পিয়ন্স লিগ, 4টি লা লিগা ও 4টি ক্লাব বিশ্বকাপ সহ মোট 28টি ট্রফি জয় করেছেন। হয়ে উঠেছেন রিয়ালের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। এই শনিবার সান্তিয়াগো বার্নাবিউতে হবে তার শেষ ম্যাচ। হ্যাঁ, রিয়ালের জার্সিতে হয়তো আরও ম্যাচ বাকি, কিন্তু সান্তিয়াগো বার্নাবুতে আর নয়। একজন ব্যালন ডি'অর জয়ী, 6বারের চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী, রিয়ালের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশের নাম মদরিচ। তিনি আসছেন শেষবারের মতো বার্নাবিউর সবুজ গালিচায়, ভক্তদের ভালোবাসায় সিক্ত হতে, চোখের কোণে অশ্রু নিয়ে বিদায় নিতে। ক্লাব বিশ্বকাপে অংশ নিতে চুক্তি বাড়ানো হয়েছে জুলাই পর্যন্ত। কিন্তু বার্নাবিউর এই রাতই হবে আবেগের, ভালোবাসার আর বিদায়ের। ধন্যবাদ লুকা মদরিচ, রিয়াল তোমাকে কখনো ভুলবে না।